Hey guys, welcome back to our channel. আমি Shrabani, তোমরা দেখছো Shrabani Lifestyle. তো আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। আজকে দেখাতে চলেছি আমাদের বাগান, তো তোমরা দেখো। গাইস, এসে গেছি বাগানের কাছাকাছি। সব থেকে ফার্স্ট এই জিনিসটা দেখো, এটা কি ফুল গাছ তোমরা কেউ যদি জেনে থাকো বলতে পারো। আমাদের এখানে এটাকে ঘাস ফুল গাছ বলে। আর এই হচ্ছে আমাদের বাগান, কী কী গাছ আছে না আছে চলো তোমাদের সবাইকে। তো গাইস, এগুলো লঙ্কা গাছ, এত বড় বড় লঙ্কা গাছ, কিন্তু এখনও কোনো লঙ্কা এখনও হয়নি। তো তোমরা যদি জেনে থাকো যে কেন হচ্ছে না, একটু কমেন্ট করে প্লিজ জানিও। এই এত বড় বড় লঙ্কা গাছ, লঙ্কা গাছে লঙ্কা হয়নি, ফুল হচ্ছে, কিংবা এই গাছটাই ফুল হয়েছে। তো চলো গাইস দেখাই লঙ্কা গাছ। দেখো গাইস, এগুলো সবই লঙ্কা গাছ। এটা কী গাছ গাইস কেউ কি জানো? এটা সবেদা গাছ, ছোটো সবেদা গাছ, কিন্তু দু একটা ফুল এসছে। একটা সব থেকে ইন্টারেস্টিং গাছ, এটা কি ফল কেউ যদি জানো তাহলে কমেন্টে একটু জানিও। আশা করছি সবাই জানো এটা কী ফল। এই ফল গাছটা কোনোদিন কি দেখেছো? আর এখানে আছে কাংরোলা গাছ, এটা আমাদের এখানে কাংরোলা গাছ বলে। এখনও ফুল আসেনি। আগের বছর তো গাইস প্রত্যেকটা ডালে ডালে ফুল এসে গিয়েছিলো, এই ডালগুলো ফুল এসেছিলো এবং ফল হয়ে পুরো ঝুলে গিয়েছিল। এটা হলো জামরুল গাছ, এটা এখনও বাড়েনি, হয়তো জামরুলের বাড়টা একটু কম, নাহলে দু এক বছর হয়ে গেছে, যেমন পোঁতা হয়েছিল তেমনই আছে। এটা লেবু গাছ, এই লেবু গাছটাই তো একটাই লেবু হয়েছে, এই যে ফুল এসেছিলো কিন্তু লেবু তেমন। ফাইনালি গাইস আমরা চলে এসেছি পেয়ারা বাগানে। তো এই হচ্ছে পেয়ারা বাগান। চলো পেয়ারাগুলো কেমন কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। তো এগুলো সবে ছোট ছোট পেয়ারা এসছে, এই পেয়ারাগুলো বেশ বড় বড়। তো গাইস পেয়ারাগুলো দেখো শুধু। আচ্ছা, পেয়ারা এই যে চাষ করে, এর ভালো ফলন, আমরা এই প্রথমবার চাষ করেছি। তো এই পেয়ারা গাছে ভালো ভালো কি সার দেওয়া যায় একটু কমেন্টে প্লিজ জানিও। এই পেয়ারাটা দেখো গাইস, এটা ক্যামেরাতে হয়তো অনেকটাই ছোট মনে হচ্ছে, কিন্তু বেশ বড় হয়েছে। এখানে বেগুন গাছ দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গাইস জাস্ট এই পেয়ারা থোকোটায় কটা পেয়ারা হয়েছে দেখো।
তো গাইস এই প্লাস্টিকগুলো বেঁধে দিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো গাইস হচ্ছে।
আমার পেয়ারা গাছে প্লাস্টিক বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো খুব একটা বেশি প্লাস্টিক নেই, তাই এইভাবেই বাঁধতে হলো। তো সবগুলো গাছে মোটামুটি দুটো একটা করে প্লাস্টিক বাঁধা হয়েছে, এখনও অনেকগুলো বাঁধতে হবে গাইস। পেয়ারাগুলো দেখতে পাচ্ছ তো? তো গাইস ভিডিওটা এই অবধি রইলো, আজকের মতো টাটা। আর কমেন্টে প্লিজ বলে যেও যে আমি ক রকম ফল গাছ দেখিয়েছি আর কী কী গাছ দেখিয়েছি, দেখি তোমরা বলতে পারো কি না। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।